আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণী শিক্ষার্থীবৃন্দুরা, Math Genius BD পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা চতুর্থ অধ্যায় অনুশীলনী 4.4 এর গসাগু এর তিনটি অঙ্ক নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো আমরা এক নজর দেখে নিই আজকে আমাদের আলোচনায় কোন অঙ্কগুলো রয়েছে। আজকে আমরা আলোচনা করব অনুশীলনী 4.4 এর গসাগু নির্ণয়ের তিনটি অঙ্ক। অঙ্ক তিনটি হলো 17, 18, 19। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পর্যায়ক্রমে অঙ্কগুলো আলোচনা করব। আর গসাগু হচ্ছে মূলত উৎপাদক বিশ্লেষণ। আমরা যদি উৎপাদক বিশ্লেষণ বুঝে থাকি তাহলে অবশ্যই আমরা গসাগুগুলো সহজে বুঝতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা আমাদের মূল আলোচনায় ফিরে যাই। আমরা দেখি অঙ্কগুলো কিভাবে সহজে সমাধান করা যায়। 17 নং প্রশ্ন সমাধান। 17 নং প্রশ্নে দেখো তিনটি রাশি রয়েছে, প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি। আমরা প্রথমে লিখব প্রথম রাশি। প্রথম রাশি ইকুয়াল আমাদের দেখো এখানে আছে x square minus 3x দিয়ে কমা আছে, আমাকে ধরতে হবে এটা প্রথম রাশি। x square minus 9 আছে, এটাকে ধরবো আমরা দ্বিতীয় রাশি, এবং সর্বশেষে আছে x square minus 4x plus 3, এটাকে ধরবো আমরা তৃতীয় রাশি। আমরা প্রথম রাশি, দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশি, এভাবে রাশিগুলোকে উৎপাদক বিশ্লেষণ করব। তাহলে আমরা প্রথম রাশি পাই যে x square minus 3x। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যখন একটি রাশিকে উৎপাদক বিশ্লেষণ করব, উৎপাদক বিশ্লেষণের সর্বপ্রথম নিয়ম হলো রাশিটির মধ্যে কোনো কিছু কমন যায় কিনা। যদি কমন যায় আমরা কমন নিব, আর যদি কমন না যায় আমরা সূত্র প্রয়োগ করব। যদি সূত্র প্রয়োগ না যায় তাহলে যে কোনো একটি রাশিটিকে মান ধরে আমাদের অঙ্কটি উৎপাদক বিশ্লেষণ করতে হয়। এই গসাগু আর লসাগু মূলত আমরা উৎপাদক বিশ্লেষণ করতে হয়। প্রথমে সবগুলো রাশিকে আমরা স্টেপ বাই স্টেপ উৎপাদক বিশ্লেষণ করে নিব, তখন আমরা লসাগু এবং গসাগু নির্ণয় করব। যে প্রথম রাশি ছিল আমাদের x square minus 3x। প্রিয় শিক্ষার্থীরা দেখো এই দুটি রাশির মধ্যে আমাদের কি কমন যায়, তাহলে দেখা যাচ্ছে এখানে এক্স স্কোয়ার আর 3x, আমাদের কিন্তু এখানে এক্স কমন যায়। এই রাশিটির মধ্যে যদি আমরা এখানে এক্স কমন নেই তাহলে আমাদের থাকবে এক্স মাইনাস 3। তার মানে হলো কমন মানে ভাগ। দেখো এখানে ছিল এক্স স্কোয়ার, আমি কমন নিয়েছি প্রথমে এক্স, এক্স মানে কমন মানে ভাগ। যদি আমরা এক্স এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করি আর এক্স পাচ্ছি আমরা, এই যে এক্স, পরে মাইনাস ছিল, মনে করো আমরা মাইনাস দিলাম, এখানে ছিল 3x, এই 3x আমরা কমন নিয়েছি এক্স, এক্স যদি এক্স এক্স কাটা যায় থাকে কি 3, তার মানে হচ্ছে এক্স মাইনাস 3।
এই যে আমাদের রাশিটি হচ্ছে এক্স মাইনাস 3। তাহলে আমরা সর্বপ্রথমে কমন নিব, রাশিটির মধ্যে কমন যায় কিনা দেখব, কমন না গেলে আমরা সূত্র প্রয়োগ করব। তাহলে আমাদের কিন্তু এখানে প্রথম রাশিটির মধ্যে এক্স কমন গিয়েছে, আমরা নিয়েছি, শেষ। প্রথম রাশিটা ভাঙ্গা শেষ, উৎপাদক বিশ্লেষণ করা শেষ। এখন আমরা লিখব দ্বিতীয় রাশি। আমাদের দ্বিতীয় রাশিটি রয়েছে দেখো এক্স স্কোয়ার মাইনাস 9। তে আমরা দেখব এখানে কমন যায় কিনা। দেখো এক্স স্কোয়ার মাইনাস 9, এখানে দুটি সংখ্যা আছে, এর মধ্যে কোনো কিছু কমন যায় না। যদি কমন না যায় আমরা কি করব, দেখব সূত্র প্রয়োগ করা যায় কিনা, সূত্রে যায় কিনা। এখন আমরা দেখছি যে এখানে সূত্র যা, একটি সূত্র যা, সেটা হচ্ছে a square minus b square. যদি আমরা সূত্রটি প্রয়োগ করি তাহলে এখানে আছে এক্স স্কোয়ার মাইনাস, যেহেতু 9 ছিল আমরা 3 দিয়ে যদি 3-র উপর স্কোয়ার দিয়ে 3 তিরিকে 9, তাহলে a square minus b square. আমরা জানি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b. প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে এই সূত্রটি দিয়ে দিব, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এ বলতে এক্স প্লাস বি বলতে 3, a plus b into a minus b, a বলতে এক্স মাইনাস বি বলতে 3। তাহলে আমরা এখানে সূত্রটি দিয়ে দিয়েছি। আমাদের দ্বিতীয় রাশিটি ভাঙা হয়ে গেল। আমরা এখন তৃতীয় রাশিটি দেখব কি আছে। তৃতীয় রাশি, আমাদের তৃতীয় রাশিটি রয়েছে, তৃতীয় রাশি কি আছে, আমরা x square minus 4x plus 3 plus 3। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই তৃতীয় রাশিটি হলো x square minus 4x plus 3। এখানে আমরা প্রথমে দেখব কমন যায় কিনা, কমন যায় না, এখানে কোনো সূত্র প্রয়োগ হয় না। প্রিয় শিক্ষার্থীরা, যখন আমরা দেখব একটি রাশির মধ্যে তিনটি সংখ্যা থাকে তাহলে আমরা ভাববো এটা যে মেডর ফ্যাক্টর বা মেডর টার্ম। মেডর ফ্যাক্টর এমন একটি নিয়ম, সেটা হলো আমাদের গুণন কইরা শেষের সংখ্যাটি পেতে হবে, যোগ অথবা বিয়োগ করিয়া মাঝে যে সংখ্যাটি আছে এই সংখ্যাটি আমাদের যদি হয় তাহলে আমাদের মেডর ফ্যাক্টর হয়ে যাবে। আর মেডর ফ্যাক্টর যখন আমরা করব তখন আমরা একটি জিনিস খেয়াল রাখবো যেন প্লাস মাইনাসটা ঠিক রাখা যায়। যদি তোমরা প্লাস মাইনাস ঠিক না রাখো তাহলে কিন্তু হবে না। আর আমরা যে কথাটি বলছি গুণন করে শেষটা, এই শেষেরটা বলতে আমরা প্রথম রাশিটি, এই প্রথম রাশি এক্স স্কোয়ার গুণন শেষেরটা আছে 3, এই 3 ইকুয়াল পাচ্ছি 3x square. আমাদের এই 3x square. তাহলে এর মধ্যে রাশিটাকে আমরা এমনভাবে ভাঙবো যেন দুইটা রাশি দিয়ে গুণন করলে আমাদের 3x square হয়, আর যোগ অথবা বিয়োগ, হ্যাঁ এই যোগ অবলিক বিয়োগ এই দুইটা করে যেন আমাদের কি আসে, এ -4x আসে, এটা আসতে হবে -4x, তাহলে আমাদের রাশিটি হয়ে যাবে। তাহলে দেখি আমরা কোন দুটি রাশি গুণন করলে 3x square হয়, এটা গুণনটাকে ভেবে নিই আমরা। তারপর আমরা দেখব ওই দুটি রাশিকে যোগ অথবা বিয়োগ করে 4x -4x হয় কি না। তাহলে আমরা যদি ভাঙি, দেখো -3x - x, তাহলে আমরা এটাকে যদি যোগ বিয়োগ করি -3x - x equal আমাদের যোগ করলে আসবে -4x। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু -4x মধ্যে রাশিটি পেয়ে গেছি। এখন আমরা যেহেতু যোগ বিয়োগ করে পেয়েছি, আমরা দেখব আবার এই দুটি রাশিকে গুণন করলে 3x square হয় কিনা। তাহলে আমরা গুণন করবো এবার -3x এ গুণন -x, যদি আমরা গুণন করি দেখো মাইনাসে মাইনাসে প্লাস দিলাম প্লাস, আর 3x গুণন x হবে 3x square. তাহলে দেখো আমাদের কিন্তু গুণন করে কিন্তু আমরা রাশিটি পেয়ে গেছি। তার মানে এটার মেজর ফ্যাক্টর বা মেজর টার্ম আমরা কিভাবে ভাঙবো, যে x square minus 3x minus x plus 3, আমাদের রাশিটি কিন্তু ভাঙা হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো 3x আর হলো মাইনাস x, এই যে -4x আমরা যোগ বিয়োগ করে মধ্যে রাশিটি পেয়েছি, আর এই দুইটা রাশিকে যদি গুণন করে আমরা কিন্তু 3x square পাবো। তার মানে আমরা বুঝতে পারলাম যে তাহলে আমাদের রাশিটি ভাঙা হয়েছে। এখন আমরা দুটি রাশির মধ্যে দেখব কমন যায় কিনা। যদি আমরা কমন নিই প্রথম রাশিটির মধ্যে আমরা এখানে x common নিতে পারি, থাকে x minus 3, আর এখানে দেখো কোনো কিছু কমন যায় না। যদি কোনো কিছু কমন না যায় তাহলে আমরা -1 কমন নিব, যেহেতু এটার আগে মাইনাস আছে। তাহলে আমরা কি করব, -1 যদি আমরা এখানে কমন নেই তাহলে থাকবে x plus 3। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দুটি রাশির মধ্যে কমন নিয়েছি। কমন নেওয়ার ফলে দেখো আমাদের যে রাশিটি হচ্ছে এখানে কিন্তু আমাদের চিহ্ন পরিবর্তন হবে, যেহেতু আমরা মাইনাস নিয়েছি, এটা আমাদের মাইনাস, যেহেতু মাইনাস নিয়েছি তো প্লাস মাইনাসে -3, চিহ্ন পরিবর্তন করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের প্রথম রাশিতে x minus 3, দ্বিতীয় রাশিতে আমাদের আছে x minus 3। তখন আমার এই দুইটি রাশির মধ্যে থেকে আমরা একটি কমন নিব, সেটা হলো x minus 3 যদি কমন নেই, আর আমাদের থাকে এখানে x minus 1, x minus 1। তাহলে আমরা তৃতীয় রাশিটিও ভেঙে ফেলছি। এখন আমরা কি গসাগু নির্ণয় করব, যে গসাগু যখন নির্ণয় করি তাহলে আমরা লিখব যে অতএব নির্ণয় গসাগু ইকুয়াল। আমরা গসাগুর সময় দেখব যে গসাগু আমরা ওই রাশিটিকে নিব যা তিনটা রাশির মধ্যে থাকে, যে সাধারণ মৌলিক গুণনীয়ক তিনটি রাশির মধ্যে থাকবে, যেটা সাধারণ মৌলিক গুণনীয়ক সেটাই হবে গসাগু। তাহলে আমরা যদি এখানে প্রথমে রাশি এক্স, পাশে কিন্তু এক্স নাই, এটা সে দ্বিতীয়টি দেখো এক্স মাইনাস থ্রি, আমাদের এক্স মাইনাস থ্রি দেখো এক্স মাইনাস থ্রি আছে, এক্স মাইনাস থ্রি আছে, এক্স মাইনাস থ্রি, তিনটি সংখ্যার মধ্যে কিন্তু এক্স মাইনাস থ্রি আছে, বা সাধারণ মৌলিক গুণনীয়ক আমরা লিখতে পারি। এখানে রাশি তিনটির মধ্যে সাধারণ মৌলিক গুণনীয়ক হলো এক্স মাইনাস থ্রি, নির্ণয় গসাগু এক্স মাইনাস থ্রি, এটাও লেখা যায়। আমরা সরাসরি লিখে দেব নির্ণয় গসাগু এক্স মাইনাস থ্রি, আর এটাই হলো আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আমাদের প্রথম অঙ্কটি শেষ করে ফেলেছি, যে এটা গসাগু নির্ণয় চেয়েছে, আমরা লিখছি গসাগু নির্ণয়, যে নির্ণয় গসাগু x minus three, x minus তিনটি রাশির মধ্যে আছে সাধারণ মৌলিক গুণনীয়ক, আর এটি হলো গসাগু। এখন আমরা অঙ্ক করব পরের অঙ্কটি 18 নং। 18 নং প্রশ্ন আমরা দেখব কি আছে। অনুরূপভাবে আমাদের এখানে তিনটি রাশি রয়েছে, আমরা লিখব প্রথম রাশি। আমাদের প্রথম রাশিটি রয়েছে 18 into x plus y whole cube. প্রিয় শিক্ষার্থীরা, আমাদের প্রথম রাশি ছিল 18 into x plus y whole cube. এখন যদি আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্র দিই তাহলে এটা আমাদের হবে না। আমরা কি করব, উৎপাদক বিশ্লেষণের সময় আমরা এই রাশিটিকে তিনবার ভেঙে দিব, যে 18 ইন্টু যে x plus y into x plus y into x plus y. প্রিয় শিক্ষার্থীরা, এক্স প্লাস ওয়াই এর উপর হোল কিউব ছিল, আমরা তিনটি এক্স প্লাস ওয়াই লিখে দিয়েছি, আমাদের রাশিটি ভাঙ্গা হয়ে গেছে। এখন আমরা লিখব দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশিটি রয়েছে আমাদের 24 into x plus y whole square. প্রিয় শিক্ষার্থী, আমাদের প্রথম রাশিটিতে দেখো x plus y whole cube আমরা তিনবার লিখেছি, আর এখানে আছে 24 into x plus y whole square, তার মানে এটা দুইবার আছে, আমরা দুবার লিখে দিব, equal 24 into x plus y into x plus y, আমরা দুইবার লিখে দিয়েছি। আর তৃতীয় রাশিটি আমাদের রয়েছে আমাদের তৃতীয় রাশিটি রয়েছে 32 into x square minus y square equal 32 into, প্রিয় শিক্ষার্থীরা x square minus y square, তার মানে এটা তো এখানে কিন্তু আমাদের একটি সূত্র রয়েছে, সেটা হলো দেখো যে a square minus b square, এর সূত্র হচ্ছে a plus b into a minus b। এই সূত্রটি এখানে এ আছে আর এখানে এ আর বি আছে, এখানে এক্স আর ওয়াই আছে। এ বলতে এখানে এ বি কে বোঝানো হয়েছে, আর এখানে এ বি বলতে এ কে, এ বলতে এক্স কে বোঝানো হচ্ছে, বি বলতে ওয়াই কে বোঝানো হচ্ছে। তার মানে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র দিব আমরা এখানে যে a plus b into a minus b। প্রিয় শিক্ষার্থী, আমরা তিনটি রাশি ভেঙে ফেলছি, কিন্তু ভাঙার ফলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রথম রাশিটিতে 18, দ্বিতীয় রাশিটিতে 24 এবং তৃতীয় রাশিটিতে 32 আমরা অপরিবর্তিত অবস্থায় রেখেছি, এটা কোনো কাজ করি না। এখন আমরা এই তিনটি সংখ্যার কাজ করব। এখানে 18, 24 ও 32 এর গসাগু, গসাগু ইকুয়াল, প্রিয় শিক্ষার্থী আমরা তিনটি সংখ্যা গসাগু করে নিব। আমরা জানি গসাগুটা কিভাবে করে, ভাগ প্রক্রিয়া আমরা একটু গসাগু তোমাদের এখানে দেখে দিচ্ছি। যেহেতু এখানে সবচেয়ে ছোট সংখ্যা 18, তারপর 24, তারপর 32, তাহলে আমরা কি করব, এই 18 দিয়ে 24কে ভাগ করব। যদি আমরা 18 দিয়ে 24কে ভাগ করি, দেখো যে 18 ভাগ 24, আমরা যদি ভাগ করি 18 24-এর মধ্যে, এই 18 24-এর মধ্যে একবার যায়, তাহলে দেখো 18কে 18 যদি আমরা বিয়োগ করি তাহলে থাকে 8 আছে কত 14, 8 6 14, হাতে আবার 6 ভাগ 18, 18 3 6 18, তাহলে আমাদের এটা মিলে গেল 6 দিয়ে। আমাদের আরেকটি সংখ্যা রয়েছে 32, তাহলে আবার যদি আমরা এই 6 ভাগ 32 করি তাহলে 5 6 30, 30 বাসে 2, আবার 2 ভাগ 6, এই 3 দুগুণে 6, তার মানে আমাদের এখানে 18, 24 ও 32-এর গসাগু কিন্তু দাঁড়াচ্ছে 2। আমাদের যেহেতু 2 দিয়ে মিলছে তাহলে আমাদের 18, 24, 32-এর গসাগু হচ্ছে 2, আমরা লিখে নিব 2। এইভাবে আমরা একটু গসাগুটা করে নিব। এখন আমাদের কি গসাগু করতে হবে, এখন আমরা লিখবো অতএব নির্ণয় গসাগু, নির্ণয় গ সা গু ইকুয়াল। তাহলে এখানে আমাদের রাশিগুলোর গসাগু হচ্ছে 2, আমরা প্রথমে 2 নিব আর আমরা দেখব রাশি তিনটির মধ্যে কোন সংখ্যাটি মিল রয়েছে বা সাধারণ মৌলিক গুণনীয়ক যা তিনটা রাশির মধ্যে আছে, বিদ্যমান আছে। তাহলে আমরা যদি দেখি প্রথম রাশিতে x plus Y আছে, দ্বিতীয় রাশিটিতেও কিন্তু আমাদের x plus Y আছে, তৃতীয় রাশিটিতে আমাদের x plus Y রয়েছে। তাহলে আমরা প্রথমে নিব 2 into x plus y, x plus y। এখন তারপরে আমরা দেখব জানি কমন x plus Y, দ্বিতীয়বার x plus Y আছে, কিন্তু তৃতীয় ক্ষেত্রে কিন্তু নেই, তার মানে আমরা এটা নিতে পারছি না, তার মানে আমাদের আর কোনো রাশি সাধারণ মৌলিক গুণনীয়ক হবে না, এটাই হবে গসাগু, আর এটা আমরা লিখে দেবো অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ইতিমধ্যে 18 নং প্রশ্নটিও সমাধান করে ফেলেছি। তোমরা এই গসাগুটা সাইডে করে দিতে পারো অথবা তোমরা রাফে করে এইভাবে গসাগু উল্লেখ করে দিবে। তাহলে আমরা এখন করব আমাদের পরবর্তী অঙ্ক, সেটা হলো 19 নং অঙ্ক। আমাদের এখন 19 নং সমাধান। 19 নং প্রশ্নটিতে দেখো তিনটি রাশি রয়েছে, আমরা পূর্বের অঙ্কগুলো না লিখবো। প্রথম রাশি আমাদের রয়েছে a square b into a cube minus b cube. প্রিয় শিক্ষার্থী, আমাদের প্রথম রাশি এটা। এই রাশিটিকে আমরা সরাসরি একটি সূত্র দিয়ে দিব, সেটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এখানে এ স্কয়ার বি আমরা রেখে দিব, অপর এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। প্রিয় শিক্ষার্থী, আমরা জানি দেখো a cube minus b cube এর সূত্র হচ্ছে a minus b into a square plus a b plus b square. আমরা শুধু এই সূত্রটি এখানে প্রয়োগ করে দিব। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে a minus b into a square plus a b plus b square. Just আমরা শুধু এই সূত্রটি প্রয়োগ করে দিয়েছি। আমাদের প্রথম রাশি শেষ, আমরা লিখব দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশি, আমাদের দ্বিতীয় রাশি রয়েছে কি দেখো, a square b square, a square b square into a to the power 4, a to the 4 plus A square B square plus B to the power 4। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের দ্বিতীয় রাশিটি রয়েছে এটা। আমরা দেখব এখানে তিনটি সংখ্যা, তাহলে আমাদের ভাবতে হবে হয়তো এখানে মেজর ফ্যাক্টর অথবা কোনো সূত্র যায় কিনা। আমরা দেখি সূত্র যায় কিনা। আমরা এখানে সূত্র যদি একটি সূত্র তৈরি করতে পারি আমরা করব, আর না করলে মেজর ফ্যাক্টর নিয়ম অনুযায়ী করব। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সূত্র প্রয়োগ হয় বা করা যায়। আমরা দেখি সূত্রটি কি, এ স্কয়ার বি স্কয়ার, আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব, এ স্কয়ার, তারপর দিয়ে দিলাম যে এ স্কয়ার প্লাস 2, সূত্রে 2 ইন্টু এ, এ বলতে এটা A square into B, B বলতে B square plus B square, তারপর যদি আবার হোল স্কয়ার দেয় তাহলে আমরা পাচ্ছি দেখো এ টু the পাওয়ার 4 আছে, এ আবার বি টু the পাওয়ার 4 রয়েছে, কিন্তু মাঝের সংখ্যাটি ছিল এ স্কয়ার বি স্কয়ার, কিন্তু আমাদের হয় কি 2 এ স্কয়ার বি স্কয়ার, তার মানে একটা এ স্কয়ার বি স্কয়ার বেশি হয়। যেহেতু আমাদের বেশি হয় আমরা এটা মাইনাস করে দিব, তাহলে minus A square B square, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করব। তাহলে দেখো দুটা এ স্কয়ার বি স্কয়ার থেকে যদি একটা এ স্কয়ার বি স্কয়ার বাদ দেই তাহলে আমাদের কিন্তু এ স্কয়ার বি স্কয়ার থাকে, তার মানে আমাদের সূত্র প্রয়োগ হয়েছে, রাশিটি ভাঙা হয়েছে। এখন আমরা লিখবো এখানে ছিল আমাদের A square B square, A square plus 2ab plus B square, এর সূত্র হচ্ছে A plus B whole square. আমরা এই সূত্রটি প্রয়োগ করে দিব, A plus B whole square, A বলতে এটা এ প্লাস বি, বি বলতে plus B whole square minus, প্রিয় শিক্ষার্থী এখানে ছিল দেখো এ স্কয়ার বি স্কয়ার, তাহলে যেহেতু শেষে এ স্কয়ার বি স্কয়ার আছে আমরা করব কি যে এ বি লিখে তারপর যদি স্কয়ার দিয়ে দেয়, হোল স্কয়ার দিয়ে দেয়, তাহলে কিন্তু আমাদের এ স্কয়ার বি স্কয়ার হচ্ছে। আবার দেখো এখানে আরেকটি সূত্র পড়ছে, সেটা হলো A square minus B square, এখানে এ বলতে A square plus B, B square, এটাকে এ বোঝানো হয়েছে, আর বি বলতে এ বি কে বি বোঝানো হচ্ছে, তার মানে A square minus B square আরেকটি সূত্র পড়েছে। তাহলে আমরা জানি এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র A plus B into A minus B, আমরা এই সূত্রটি দিয়ে দিব A square B square common A square minus B square A plus B into A minus B. তাহলে এ বলতে আমরা বুঝি কিন্তু A square B square, A plus B বলতে হলো A B into A plus B into A minus B. আবার আমরা লিখবো এ। প্রিয় শিক্ষার্থীরা আমরা এই সূত্রটি দিয়ে দিচ্ছি, এখানে এ বলতে এ স্কয়ার প্লাস বি স্কয়ারকে এ বোঝানো হয়েছে আর এ বি কে বি বোঝানো হয়েছে, তাহলে A square minus B square সূত্র A plus B into A minus B. আমরা দ্বিতীয় রাশিটি ভেঙে ফেলেছি, এখন আমাদের রয়েছে তৃতীয় রাশি, আমরা লিখব তৃতীয় রাশি।
আমাদের তৃতীয় রাশিটি রয়েছে a cube b square, a cube b square plus a square b cube, a square b cube plus a b to the power 4। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আমাদের তৃতীয় রাশিটি তুলেছি। এখন আমরা সর্বপ্রথমে দেখব রাশিটির মধ্যে কমন যায় কিনা। কমন না গেলে আমরা সূত্র প্রয়োগ করব। সূত্র প্রয়োগ যদি না যায় আমরা রাশিটিকে কোনো একটা মান ধরে উৎপাদক করব। তাহলে দেখা যাচ্ছে যে প্রথম রাশিটির মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কমন যায়। দেখো প্রথমে আছে এ কিউব, পরে এ স্কোয়ার, পরে এ, তার মানে তিনটি সংখ্যার মধ্যে আমাদের প্রথমে এ কমন যায়। তাহলে আমরা প্রথমে কমন নিব এ, তারপরে আমরা দেখব যে b square b cube b to the power 4, তার মানে তারপরে কমন যাচ্ছে বি স্কোয়ার কমন যাচ্ছে। তাহলে আমরা এখানে নিব এ বি স্কোয়ার কমন। এখন যদি আমরা এ বি স্কোয়ার রাশিটির মধ্যে কমন নেই তাহলে আমাদের দেখো এ ছিল তিনটা এ কিউব, আমরা একটা কমন নিছি, আর থাকবে কি আমাদের আরো দুটি, মানে এ স্কোয়ার, এ আর বি স্কোয়ার উঠে যাবে, আর পরে প্লাস আছে আমরা প্লাস দিয়ে নিব। দ্বিতীয় যে সংখ্যাটি রয়েছে এ স্কোয়ার বি কিউব, তাহলে আমরা যদি এখানে এ স্কোয়ার থেকে এ কমন নিয়ে থাকবে কি এ, এ আর এটা বি স্কোয়ার, আর বি কিউব থেকে যদি বি স্কোয়ার কমন নিয়ে আর থাকবে কি বি, তাহলে এ বি প্লাস তৃতীয় সংখ্যাটি আছে এ বি কিউব, আমাদের এখানে আছে এ, এ যেহেতু কমন নিছি এ উঠে যাবে, এখানে বি, এখানে ছিল বি চারটা, বি টু the four, আমাদের কমন আছে বি স্কোয়ার, তার মানে বি টু the four K B square দিয়ে যদি ভাগ করি, কমন মানে ভাগ, তাহলে আমাদের থাকবে তাহলে বি স্কোয়ার, বি স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের কিন্তু তৃতীয় রাশিটি এই কমনের মধ্যে সীমাবদ্ধ রয়ে গেছে, শেষ আমরা করে ফেলছি। এখন আমরা দেখব রাশিগুলোর মধ্যে সাধারণ মৌলিক গুণনীয়ক কোনটি, ওইটাই হবে আমাদের গসাগু। তাহলে আমরা যদি ব্র্যাকেটের এই পাশেরটা লক্ষ্য করি তাহলে প্রথমটিতে রয়েছে কি এ স্কোয়ার বি, দ্বিতীয়টিতে রয়েছে এ স্কোয়ার বি স্কোয়ার, আর তৃতীয়টিতে রয়েছে এ বি স্কোয়ার। তাহলে আমরা দেখি এই রাশিগুলোর মধ্যে আমাদের দেখো কমন যায় যেটা, দেখো আমাদের প্রথম রাশিটিতে কিন্তু কমন যায় কি এ, কারণ এখানে শেষে এ আছে আর এখানে দু জায়গায় কিন্তু এ স্কোয়ার আছে, তাহলে আমরা শেষে যেহেতু আছে এ, তাহলে আমাদের এ কমন নিতে হবে। আর এখানে দেখো প্রথম রাশিটিতে আছে বি, দ্বিতীয় রাশিটিতে আছে বি স্কোয়ার, আবার শেষে আছে বি স্কোয়ার, কিন্তু প্রথম রাশিটিতে রয়েছে কি বি, তার মানে আমাদের এখানে এ আর বি কি প্রথমে আমাদের সাধারণ মৌলিক গুণনীয়ক হবে, এটা আমরা কমন নিব। অতএব নির্ণেয় গসাগু ইকুয়াল, তাহলে আমাদের এই পাশের সাইডে যে সংখ্যাগুলো থেকে আমরা নিব এ বি। এখন আমরা দেখব কোন সংখ্যাটি তিনটি রাশির মধ্যে রয়েছে। এখানে আমরা যদি রাশিটি লক্ষ্য করি, আমাদের প্রথম রাশিটি আছে A square plus A B plus B square, দ্বিতীয় সংখ্যাটিতে দেখো A square plus A B plus B square রয়েছে, তৃতীয় সংখ্যাটিতে A square plus A B plus B square রয়েছে। এটি তিনটি সংখ্যার মধ্যে বিদ্যমান রয়েছে, বা এটা হলো সাধারণ মৌলিক গুণনীয়ক। তাহলে আমরা লিখব A square plus A B plus B square. দেখো এই তিনটি। এখন এখানে আছে A minus B, A minus B কিন্তু কোথাও নেই। তারপর রয়েছে A square minus A B plus B square, এটাও কোথাও নেই। তার মানে A square plus A B plus B square এটি তিনটি সংখ্যার মধ্যে বিদ্যমান রয়েছে, আর এটি হবে আমাদের গসাগু। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পর্যায়ক্রমে 17, 18 এবং 19 এই তিনটি অঙ্ক আমরা গসাগু করেছি। গসাগুটা মূলত যদি তোমরা উৎপাদক বিশ্লেষণ করতে পারো তাহলে উৎপাদক বিশ্লেষণ করাটাই হলো গসাগু। উৎপাদক বিশ্লেষণ যদি ভালো পারো তাহলে গসাগু এবং লসাগু দুটি তোমরা ভালো পারবে। তাহলে আজকে আমাদের এখানে বিদায় নিতে হচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। তারপরে যদি বুঝতে না পারো তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দেবে। আমরা চেষ্টা করবো তোমাদের সে কমেন্টসের রিপ্লাই করার জন্য এবং তোমাদের সমস্যার সমাধান করার জন্য। তাহলে আজকে এখানে বিদায় নিতে হচ্ছে। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।